আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। আজ দুপুরে কি রান্না করব তাই আপনাদের সাথে শেয়ার করব। আজ আমি শাক ভাজি করব, গরুর গোশত রান্না করব, কষানোর জন্য দেওয়া হয়েছে। এদিকে শাক ভাজির জন্য ঝাল পেঁয়াজ ভাজা হচ্ছে চিংড়ি মাছ দিয়ে। ডালটা সিদ্ধ করে রেখে দিয়েছি। শাক ভাজির জন্য কাঁচামরিচ, পেঁয়াজ এবং চিংড়ি মাছ আর রসুন দিয়ে ভেজে নিচ্ছি। এটা ভাজা হয়ে গেছে, এবার আমি শাকটা দিয়ে দিব। ঝাল পেঁয়াজ ভাজা হয়ে গেছে, এবার আমি শাকটা দিয়ে দিব। শাকটা দিয়ে দিচ্ছি। সব শাকটা আমি দিয়ে দিয়েছি, ভাজলে অল্প একটু হয়ে যাবে। শাক ভাজিটা চিংড়ি মাছ দিয়ে অল্প কিছু লাল শাক দিয়েছে, কিছু হচ্ছে ঘিকন্টন শাক দিয়ে একসাথে ভাজবো। শাকটা সিদ্ধ করতে দিয়ে এদিকে গরুর মাংস দেওয়া হচ্ছে। ডালটা আমার সিদ্ধ হয়ে গেছে। এখন আমি এটা হচ্ছে ঘুটে হচ্ছে ঝাল পেঁয়াজ, পেঁয়াজ ও রসুন দিয়ে হচ্ছে তেলে দিয়ে নিব। নাও, ডালটা এভাবে ঘুটে নিব, নিয়ে সুন্দর করে আমি এখন লবণ, পেঁয়াজ আর রসুন দিয়ে হালকা একটু জিরে দিয়ে একটা তেলে দিয়ে নেব। মাংসটা আমি কষাই নিচ্ছি সুন্দর করে। প্রচুর গরম, রান্না করতে দুই চুলা রান্না করতে অনেক গরম লাগে। আমি কয়টা শুকনো মরিচ চিড়ে চিড়ে দিয়ে দিয়েছি। গরুর মাংসটা আমার কষানো হয়ে যাচ্ছে। এদিকে অল্প একটু, আর অল্প একটু কষানোর পর আমি পানি দিয়ে দিব। এদিকে আমার শাক ভাজিটা সিদ্ধ করতে দিয়েছিলাম, সেটাও সুন্দর করে সিদ্ধ হয়ে গেছে। এখন এটা একটু নাড়া দিব। শাক ভাজি আমাদের সবাইকে শাক সবজি বেশি বেশি করে খেতে হবে, খালি মাছ মাংস খেলে হবে না। প্রচুর পরিমাণে আমাদের শাক সবজি খেতে হবে, পানি খেতে হবে। শাকটা আমার সিদ্ধ হয়ে গেছে, এখন সুন্দর করে ভাজা ভাজা করে নিব। আমি চিংড়ি মাছ একটু কেটে কেটে দিয়েছি। চিংড়ি মাছের এখন যে প্রচুর দাম, সব জিনিসের প্রচুর দাম হয়ে গেছে, কিন্তু খেতে তো হবে, দাম হলেও তো খেতে হবে। একটু অল্প করে চিংড়ি মাছটা কেটে কেটে দিয়েছি। গরুর মাংসটা আমার কষানো হয়ে গেছে, এখন আমি পানি দিয়ে দিব।
পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। এখন আমি ঢাকনা দিয়ে বাসি দিয়ে নেবো। 3টে 4টে বাসি দিলে আমার হয়ে যাবে রান্নাটা। আমার শাক ভাজিটা হয়ে গেছে। এখন আমি হচ্ছে ডালটা তেলে দিয়ে নেবো। এদিকে এর মধ্যে আমার গরুর মাংসটা রান্না হয়ে গেছে। নিয়েছি শাক ভাজি, এর সাথে একটু লেবু হলে আর কোনো কিছু লাগবে না এরকম চিংড়ি মাছ দিয়ে শাক ভাজি খেতে। একটু জিরে দিব, আস্ত জিরে, আর পেঁয়াজ আর রসুন কুচি দিয়ে দেব। এটা দিয়ে হচ্ছে আমার ডালটা তুলে দিব। আর হালকা একটু পাঁচফোড়ন দিয়ে দেবো। এরকম পাঁচফোড়ন দিয়ে ডাল কে কে খায় একটু কমেন্ট করে জানাবেন। আমরা তো খাই মাঝে মাঝে এরকম করে। এরকম পাঁচফোড়ন দিয়ে ডাল খেলে অনেক একটা অন্যরকম ধরনের আছে ঘ্রাণ বের হয়, এটা খেতে অনেক টেস্টি লাগে খেতে আমার কাছে। আপনারা খান কিনা একটু জানাবেন। আগে আমি পেঁয়াজ আর হচ্ছে জিরে আর হচ্ছে রসুন দিয়ে ডালটা তেলে দিতাম। আমার এক ভাবির সাথে পরিচিত হয়েছিল, তাদের বাড়ি হচ্ছে ঠাকুরগাঁও। সেই ভাবির কাছ থেকে, সে ভাবি ডাল রান্না করতো, সেই ভাবির কাছ থেকে এটা শিখেছি যে পাঁচফোড়ন দিয়ে ডাল খেতে অনেক মজা লাগে। সেখান থেকে আমি প্রায় ডাল রান্না করি পাঁচফোড়ন দিয়ে। ডালটা খেতে অনেক মজা লাগে। আপনারা এভাবে ডাল রান্না করে খাবেন, খুব মজা লাগবে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, আমার সব কটা রান্না হয়ে গেছে। এই যে গরুর মাংসটা রান্না হয়ে গেছে, এদিকে আমার ডাল রান্না হয়ে গেছে। এই ডালটা খেতে অনেক সুন্দর এবং অনেক ঘ্রাণ বের হয় এই যে পাঁচফোড়ন দিয়ে আছে তেলে দিলে। আর শাক ভাজিটা অনেক মজা হয়েছে। ভিডিও যদি ভালো লেগে থাকে সবাই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আপনি যদি আমার পেজে নতুন হয়ে থাকেন তাহলে আমার পেজটি ফলো দিয়ে রাখবেন এবং সবাই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন আরও নতুন নতুন ভিডিও দেখার জন্য। এখনই আপনারা সবাই পেজটি ফলো দিয়ে এবং সাবস্ক্রাইব করে রেখে দিবেন। সবাই এভাবে আমাকে ভালোবাসা দিবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।